এবছর সরস্বতী পুজোর আগেই কুল খেয়ে নিলাম। হাই, আমি প্রিয়া। আজকের ব্লগটা শুরু করছি দুপুর থেকে। তো আজকে তো অনেক দিন পর খুব সুন্দর রোদ উঠেছিল আর বছরের শেষ দিন, আর আজকে আমি নিয়েছিলাম ছুটি। তাই সেই ছোট্টবেলার মতো ছুটির দিনে ছাদে রোদ পোয়ানোর জন্য খাওয়া দাওয়ার পর চলে গিয়েছি। 2025-এর শেষ দিন, কাল থেকে নতুন বছর 2026। প্রতি বছরের মতোই খারাপ ভালো মিলিয়েই সারাটা বছর কাটে। খারাপের কথা বাদ দিলাম, ভালো দিয়েই শেষ করি, কারণ যার শেষ ভালো তার সব ভালো। নিজের উপার্জনে নিজের জন্য পছন্দসই একটা ফোন কিনতে পেরেছি, অনেকের অনেক ছোট্ট ছোট্ট উইশগুলো পূরণ করতে পেরেছি। আরও অনেক ইচ্ছে যেগুলো সেগুলো এখনও বাকি আছে, আস্তে আস্তে হবে। সর্বশেষ যে কথাটা না বললেই নয়, 2025 থেকেই আমি প্রায় জুন মাসের শেষ থেকে কন্টেন্ট ক্রিয়েশনটাকে খুব সুন্দরভাবে মেনটেন করে চলেছি। প্রায় রেগুলারভাবেই video পোস্ট করছি। আর তার সাথে এখন ইনস্টাগ্রাম, ফেসবুক, youtube সব মিলিয়ে আমার টোটাল 13,000 ফ্যামিলি। আমি 6 মাস আগেও ভাবিনি যে আমার এত বড় একটা ফ্যামিলি হবে। আর 13,000 not a small amount. 13,000 মানুষজন ফলো তো করেইছে, তার সাথে সাথে আরও প্রচুর মানুষজন দেখে, রিয়্যাক্ট করে, খুব সুন্দর সুন্দর কমেন্টও করো তোমরা। এইভাবেই সঙ্গে থেকো। আশা করছি সামনের বছর আরও নতুন নতুন কিছু নিয়ে আসতে পারবো। আসলে যেহেতু চাকরি, পড়াশোনা, তার সাথে নিজের একটা পার্সোনাল লাইফ, তার সাথে ভাইকেও দেখতে হয় পড়াশোনার ব্যাপারে, তো এই নিয়ে সবটা হয়তো মাঝে মাঝে ম্যানেজ করে উঠতে পারি না, তাই মাঝে মাঝে video দেওয়াটা গ্যাপ হয়ে যায়। চেষ্টা করবো সেগুলোকে ওভারকাম করার। আর এইভাবেই সঙ্গে থেকো। আর আমি জানি তোমরা সঙ্গে থাকলেই পরিবার আস্তে আস্তে আরও অনেক বড় হবে। দুপুরটা এইভাবেই পেয়ারা মাখা, লেবু খেয়ে কাটিয়ে দিলাম। আর এদিকে পিছনে দেখো, মা এসে জামা কাপড় তুলতে, কিন্তু পাশের বাড়ি কাকিমার সাথে গল্প লাগিয়ে দিয়েছে। মারা এরকমই হয়। প্রতি বছরের ন্যায় এবছরেও আমি সরস্বতী পুজোর আগেই কুল খেয়ে নিয়েছি। জানি ঠাকুর আমাকে পাপ দেবে না। তারপর ইভিনিং অনেক কাজ থাকায় কম্পিউটার যাওয়া হয়নি, ঘড়ির দোকান গিয়েছিলাম ঘড়ি সারাতে। তারপর বছরের শেষ দিন কি প্রথম দিন ফুচকা তো আমি 12 মাসই খাবো। আর এই কাকু বাস স্ট্যান্ডে বসে, কাকু কিন্তু বেশ ভালোই ফুচকা বানায়, তোমরাও কিন্তু খেয়ে দেখতে পারো। দেন ফুচকা খেয়ে তারপরে কিনতে গেছিলাম কিন্তু ওখানে গিয়ে স্ট্রবেরিগুলো বেশ ভালোই লেগে গেল, তাই স্ট্রবেরিটাও নিয়ে নিলাম।
আঙুর।
আর আজকে আমি কেন আঙুর কিনতে গেলাম হঠাৎ সেটা তোমরা একটু কমেন্টে জানিও তো, যদি কেউ জেনে থাকো। আর এই আঙুর আর স্ট্রবেরিগুলো টোটাল দাম নিয়েছে 240 টাকা। এরপর তো মনে হচ্ছে ফলের দোকান দিয়েই বসতে হবে। বছরের শেষ ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। আর 26 সালে নিউ vlog নিয়ে দেখা হবে কাল থেকে। টাটা।